ভাই, এর মূলে কারণ হলো আমাদের দেশ ধ্বংস করার জন্য আজকে এক দল উঠে পড়ে লেগেছে। বাবার দেশের মধ্যে থেকে বাবার দেশের মানুষদেরকে যারা নাকি হত্যা করেছে, নির্যাতন করেছে, জুলুম করছে, আজকে স্বামীর বাড়িতে গিয়ে সে বাংলাদেশের মানুষকে ধ্বংস করার জন্য সেই জায়গার থেকে পানি ছাড়ার পরিকল্পনা করে মানুষদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে। তুমি স্বামীর বাড়িতে গিয়ে রক্ষা পাবে না, আল্লাহর জমিনের মধ্যে তোমার বিচার হবেই, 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 ঠিক কিনা বলেন? যদি তোমরা বলে থাকো যে বাঁধ ভেঙে গেছে, তাহলে আমাদেরকে সতর্ক করলে না কেন আগে? হ্যাঁ, তারা তো বলতেছে বাঁধ ভেঙে দিছে। যদি আমি বলি, যদি তারা বলে থাকে প্রশ্ন যে বাঁধ যদি তোমরা বলো ভেঙে গেছে, রাতের আধারে বাঁধ ভাঙলে তোমরা কেন বলো নাই আমাদেরকে? তোমরা তাড়াতাড়ি সতর্ক হও, যেই পরিমাণ পানি আছে তোমরা টিকতে পারবে না, তোমরা তাড়াতাড়ি আশ্রয় কেন্দ্রে চলে।